মা বলছিল, ইলিয়াস রে, আমি দেখতেছি আল্লাহ তোর একদিন অনেক টাকার মালিক বানাইবে। বাবা শর্ত একটা, জীবনে কোনোদিন মাদ্রাসা ছাড়বি না। আমি মা মরে গেল কোনোদিন মাদ্রাসা ছাড়বি না। এবার আমি মাঝে মাঝে মিলাই দেখি নবীর মায়ের সাথে আমার মায়ের কত মিল আছে। আমেনা যেদিন বিদায় নিয়ে যায়, ও বাবা, আমেনা কেঁদে কেঁদে বলছিল, মুহাম্মদ রে, আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, তোমার বিয়ে করাবো, তোমার ছেলে মেয়ে আমি কোলে নিব, কিন্তু এমন একদিন আসবে বাবা, সারা দুনিয়ার মানুষ তোমার পাগল থাকবে, আমি মা থাকবো না। এই কথাটা যখন আমি আমার ওয়াজে আমেনার সাথে মিলাই, তখন আমার মায়ের সাথে মিলিয়ে যায়। আমার মা তখন বলছিল, ইলিয়াস রে বাবা, এমন একটা দিন আসবে তোমার জন্য অনেক মা পাগল থাকবে, অনেক বাবা, অনেক যুবকরে পাগল থাকবে, কিন্তু আমি মা থাকবো না গো বাবা। তখন তুমি আমার কবরের পাশে দাঁড়াইয়া এই কথাগুলো মনে করে কাঁদবার দোয়া করবে। বাবা শিবচরের বাইরে, জাজিরার বাইরে, শরীয়ত।
এই জমিনের মালিককে দুটা পাও ধরে বলে যাচ্ছি চাচা, জমিনের মালিক যদি আল্লাহ হয় হুকুম চলবে তার। যে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে জাগায় মাইরে ফেলবো, আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে জাগায় পুঁতে ফেলবো, পর্দার ভিতরে লইয়া এক মন পাথরের ওজন দিয়ে নিচে ডাবায় দিব। কষ্ট হইতেছে? শুধু আমার কাছে বলবেন, পৃথিবীতে সবচেয়ে দামি হলো ইমান। দামি কি? ওয়াজ বুঝবেন। আবু তালেবের এখানে জীবন শেষ না। আবু তালেব প্রতিটা দিন ভাতিজার চেহারাটা না দেখে খাবারও খাইতো না। পুরা মক্কা নগরী একদিকে, আমার নবী একদিকে, পুরা মক্কা নগরী একদিকে, আবু তালেব আর একদিকে। আবু তালেব বলতেন, আমি তার ধর্মে যাব না, তার রাজনীতি আমি করব না, কিন্তু ভাতিজার দিকে লক তুলে তাকাইলে আর আমি ছাড়বো না। ইনশাআল্লাহ বলেন। আমার নবীর সামনে আমার কথা থাকবে মুসলমান হিসাবে, দুনিয়া সব মেনে নেব, আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, নবীরে কেউ গালি দিলে জায়গায় মেরে ফেলবো, কোন আলেমরে গালি দিলে জায়গায় পুঁতে ফেলবো। আওয়ামী লীগ করবো করবো, কিন্তু নবীরে আর নাইবে নবীরে গালি দিলে আর ছাড়বো না। আজকে মসজিদে অনেক কমিটি আছে, মাদ্রাসার অনেক কমিটি আছে, হুজুর গুলোকে পিরিত মারায়, কথা কন না কেন? আবার কিছু কিছু লোক আছে দেখবেন ইসলামের সবচেয়ে বড় গাদ্দার।
আলেম ওলামারে প্রতিদিন গরম ডিম দেয়, আছে না নাই? যারা আলেমের দিকে একবার নেক নজরে তাকায় সে যেন নবীর দিকে তাকায়। আজকে মাদ্রাসা মসজিদগুলো উন্নত হয় না কেন জানেন? একমাত্র কারণ হলো আজকে আলেম ওলামার বর দোয়ায় মাদ্রাসা উন্নত হয় না। হুজুরে আসে ঠিকই, পরান বইরা মাদ্রাসার খেদমত করে, দুই দিন পরে কমিটির লোক তার বাইর করে দেয় কাম ধইরা। একটা মসজিদ এক হুজুর চার তিনতলা চারতলা পাঁচতলা করে, ইটা পর্যন্ত হুজুরা দোয়, দুই দিন পরে তার একটা তোহমাত দিয়ে মাদ্রাসা থেকে বের করে দেয়। ওই হুজুর যখন যায় চোখের পানিগুলো ওয়ালের সাথে দিয়ে যায়, আল্লাহ তুই দেখিস, তুই দেখিস, কারণ এটা আমার বাপ দাদার জায়গা না, এই জায়গা হলো শিবচরওয়ালাদের। আমি রক্ত পানি করে মসজিদটা মাদ্রাসা খাড়া করে গেলাম, আজকে আমার বাইর করে দিল তোহমাত দিয়ে, তুই দেখিস। মনে রাখবেন এই জমিনের মালিককে আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। বাজান রে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী চার কোটি টাকা খরচ করে বাবা কেরানীগঞ্জ বাবু বাজার ব্রিজের সাথে গোলাম বাজার একটা মসজিদ নির্মাণ করছি, চার কোটি। কাউকে আমি বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। বাংলাদেশে যত বক্তা দেখেন না, তাদের মধ্যে আল্লাহ আমাকে সবচাইতে বেশি সম্পদের মালিক বানাইছে। আমি আল্লাহর শুকর হিসাবে বলছি, বাংলাদেশে যত বক্তা দেখেন সুপারস্টার, কোন বক্তা তার নিজের অর্থায়নে কোটি টাকা খরচ করে মসজিদ বানায় নাই, কালেকশন করে সবাই করছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যাই দেখে আসবেন আমার মসজিদটা দুইতলা কমপ্লিট, আমার বাসার থেকে সুন্দর করছে আমার মসজিদটা। আলহামদুলিল্লাহ। চাষির কাছে যাই কই, তোমরা কও না হুজুরা খালি পরের বাতে বাগুন দেয়? না, আমি পরের বাতে বাগুন দিই না, আমি আমার রক্ত পানি করে পয়সা দিয়ে আল্লাহর ঘর এবং মসজিদ মাদ্রাসা করছি। কাউরে কই নাই আপনি আমার এক বছর সিমেন্ট দেন, কেউ সাইদা দিলে নিছি, নলে নেই নেই। কষ্ট হইতেছে। এই তো আপনার পদ্মা সেতু পার হইলে আমার মসজিদ মাদ্রাসা দেখতে পারবেন, যে দেখে আসবেন। হে বাজান, কেন করছি জানেন? আল্লাহর জাতের কসম করে বলছি, কেন করছি? আমার মা ইলিয়াছুর রহমান জিহাদীর মা, এই বীরত্ব ফরিদপুরের মেয়ে, আমার নানা ছিলেন আল্লামা শামসুল হক ফরিদপুরে হাতে করা ছাত্র। আমার মা আমারে বলছিল বারো বছর বয়স, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন আলেম হস একটা মসজিদ মাদ্রাসা বানাবি তোর নানার মতো। তখন আমি বলছিলাম এই কানির ঘরে কানি, এটা কিন্তু আমাকে ফরিদপুরে একটা ভাষা, তাই না? কানির ঘরে কানি, এই কানির ঘরে কানি, আমি কি জীবনে পারমু একটা মসজিদ মাদ্রাসা বানাইতে? আমার মা বলছিল, ইলিয়াস রে, আমি দেখতেছি আল্লাহ তোর একদিন অনেক টাকার মালিক বানাইবি। বাবা শর্ত একটা, জীবনে কোনোদিন মাদ্রাসা ছাড়বি না। আমি মা মরে গেল কোনোদিন মাদ্রাসা ছাড়বি না।
এবার আমি মাঝে মাঝে মিলাই দেখি নবীর মায়ের সাথে আমার মায়ের কত মিল আছে। আমেনা যেদিন বিদায় নিয়ে যায় ও বাবা, আমেনা কেঁদে কেঁদে বলছিল, মুহাম্মদ রে, আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, তোমার বিয়ে করাবো, তোমার ছেলে মেয়ে আমি কোলে নেব, কিন্তু এমন একদিন আসবে বাবা, সারা দুনিয়ার মানুষ তোমার পাগল থাকবে, আমি মা থাকবো না। এই কথাটা যখন আমি আমার ওয়াজে আমেনার সাথে মিলাই, তখন আমার মায়ের সাথে মিলিয়ে যায়। আমার মা তখন বলছিল, ইলিয়াস রে বাবা, এমন একটা দিন আসবে তোমার জন্য অনেক মা পাগল থাকবে, অনেক বাবা, অনেক যুবকরে পাগল থাকবে, কিন্তু আমি মা থাকবো না গো বাবা। তখন তুমি আমার কবরের পাশে দাঁড়াইয়া এই কথাগুলো মনে করে কাঁদবার, দোয়া করবে। বাবা শিবচরের বাইরা, জাজিরার বাইরা, শরীয়তপুরের বাইরা, আজকে ছয় ছয় ডিসেম্বর চোখের পানি দিয়ে আমার মাওলারে দেখাও। ছয় ডিসেম্বর বাবা ইশারের নামাজের পরে এটা আমার প্রথম মাহফিল আজকে। এই ছয় ডিসেম্বর প্রথম মাহফিলে বসে আমি দেখবো কার চোখের পানি পড়ে। তুমি একদিন কোটি কোটি টাকার মালিক হইবা গো, কিন্তু এমন একটা দিন আসবে তোমার সব থাকবে, তুমি থাকবে। এমন লোক এখানে আছে, মায়ের কাছ থেকে বাজার মাত্র দুইশো টাকা নিয়ে ঢাকা গেছিলাম, আজকে তুমি কোটি কোটি টাকার মালিক, আজকে তোমার মা নাই, আজকে তোমার বাবা নাই। বাজান মসজিদ তো ঠিকই করছি, কোটি কোটি টাকা খরচ করি, এক কোটি বিশ লাখ টাকা দিয়ে শুধু শুধু মসজিদের জায়গাটাই কিনছি বাবা। ও বাজান, এত পাইলিং করে আল্লাহ পাক আমারে দিয়ে মসজিদটা করাইছি। তখন আমি মসজিদটা করি আর ভাবি, মা গো ওসিয়াত তো ঠিকই করে গেছিলাম মা, আজকে তুমি তো দুনিয়ায় নাই গো মা। আমার নবী বলছিল, যারা মসজিদ বানায় দিবে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানায় দিবে, মাদ্রাসা বানায় দিবে, আল্লাহ তাকে জান্নাতে ঘর বানায় দিবে। তাহলে মা বাবার জন্য মসজিদ মাদ্রাসা বানাবার দরকার আছে না নাই? এ আছে না নাই? আমি যদি আমার মায়ের ওসিয়ত পালন করতে যে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইতে পারি, আপনি পারবেন না একটা মসজিদ মাদ্রাসা বানাইতে? নিজের জন্য বানাবেন, পোলাপানের জন্য তো বাড়ি ঘর বহুত করছেন, পোলাপানকে লেখাপড়া শিখাইছেন, বিদেশ পাঠাইছেন, নিজের বাপের খেত পাইছে, এখন নিজের কবরের বাড়ি বানাবার জন্য মসজিদ মাদ্রাসা বানান।
পারবেন না? পারবেন? এই দুই হাজার এগারো সালে আমি আমার বাবারে বুকের মধ্যে নিয়ে কাবা ঘরের সামনে দাঁড়াই, ওই যে আমার আল্লাহ বলছে ইন্না ওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। সারা দুনিয়ার হেদায়েতের কেন্দ্রবিন্দু যদি এই ঘরটা হয়ে থাকে, পৃথিবীর প্রথম ঘর হয়ে থাকে, ও মালিক আমার বাবারে বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম, তুমি না কইছো বাবার কাছে সন্তান মাফ চাইলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়? আমার আব্বারে কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া দুই হাজার এগারো সালের পরে আমি আর হাসির ওয়াজ করাই নাই। এই যে যতই ভাইরাল ওয়াজ আমার দেখেন দুই হাজার এগারো সালে, ওই যে বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান, আলতা ফাউলতা যা দেখেন, এগুলো সব দুই হাজার এগারোর আগের। কিন্তু আমি ইলিয়াছুর রহমান জিহাদী এগারো সালের পরে আমার বাবাকে হজ করে আসার পরে আর জীবনে কোনোদিন আমি হাসির ওয়াজ কম করছি। তুমি দেখো আমার ওয়াজগুলো এখন আলহামদুলিল্লাহ বলতে পারো না? আমি নিজে রিসার্চ করে দেখছি আমি কবে থেকে বেশি কান্নার ওয়াজ করছি। কেন আমার ওয়াজে ভাইরা এত কান্দে? কারণ একটাই, আমার ওয়াজে ফার্স্ট টু লাস্ট মানুষ কান্দে। আমি তো কোনো পীর সাহেব না, আমার তেমন আমলও নাই, কেন কান্দে? এর পিছনে একটা মাত্র পুঞ্জি আছে, আমার বাবার দোয়া, আমার জনম দুঃখিনী মায়ের দোয়া। আমার ওয়াজে আলেমরা কান্দে, পীর সাহেবরা কান্দে, সরমনার মুরিদরা কান্দে, শশিনের মুরিদরা কান্দে, পিউপুরের মুরিদরা কান্দে, সব পীরের মুরিদ, তাম লীগ, আম লীগ, যুব লীগ, যুব দল সব কান্দে। এটা আমি কান্দাই না, কান্দাই কে? এর পিছনে একটা মাত্র পুঞ্জি আমার অ্যাকাউন্টে আছে, সেটা হলো আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। কারণ কি জানেন? আমার মা বলছিল, ইলিয়াস রে, তুই যদি আলেম হস আমি তোরে দুধের দাবি ছেড়ে দেব। দুই নম্বরে তুই কোনোদিনও মাদ্রাসা ছেড়ে আবি না, আমি মা তোরে কবরে যাই ও দোয়া করবো। কিন্তু আমি জানতাম না এটা আমার মায়ের জীবনের শেষ কথা, আমি জানতাম না। সকালবেলা মার সাথে এই কথা কইয়ে মাদ্রাসায় গেলাম, তিন মাস পরে আমার কানে খবর গেল আমার মা দুনিয়ায় নাই। কিন্তু ওই যে মায়ের সাথে জীবনের শেষ কথা আমি আজও ভুলি নাই। এ শরীয়তপুর শিবচরের বাইরা, মাদারীপুরের বাইরা, দুইটা পাও ধরে বলে যাব, জীবনে কোনোদিন সব কাজ করবা না করো, মার মনে কষ্ট দিবা না। আমি মা হারায় সারা জীবন কান্দি, তুমিও কান্দবা না, তুমি জাহান্নামে যে কাঁদবা না, তো মা বাবার কাছ থেকে জান্নাত কামাই করার দরকার আছে না নাই? কার কামাই করবা? মারে ভালোবাসবা, বাবারে ভালোবাসবা? তিরিশটা সেকেন্ডে আমি যদি আমার বাবারে কাবা ঘরের সামনে দাঁড়ায়া আমার বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইতে পারি, তোমরা পারবা না? ইনশাল্লাহ বলেন তো, পারবা তোমরা? পারবা? এ না পারেন অন্তত দশটা হাজার টাকা যে কোনো মাদ্রাসায় দিয়ে বাবা মায়ের জন্য দোয়া নিয়ে, আমি কসম করে বলে গেলাম আপনার মা বাবা কবরে হাসবে ইনশাল্লাহ বলেন। তা আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার বাবারে কাবা ঘরের সামনে দুই হাজার এগারো সালে বললাম, আব্বা আরাফার মাঠে যাবার দুই দিন পরে, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দেন কি, এই আরাফার মাঠে যাওয়ার আগে দোয়া কবুল হওয়ার সিস্টেম করে দেন। কি করব? আপনি আমার বুকে নিয়ে দোয়া করেন। আমি আমার বাবার যখন বুকের মধ্যে নিয়ে একটা শিক্ষা দিলাম, আমার বাবা বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আমার ইলিয়াস রে তুমি মাফ করে দাও।
আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, যার প্রতিফলন ওখান থেকে দুই হাজার এগারো সালের পরের থেকে আমার মাহফিলের এমন কোন দৃশ্য নাই। এই যে ভারতের থেকে গতকালকে আমি আসছি মাহফিল করে, এতগুলা প্রোগ্রাম করে আসছি, এমন কোন মাহফিল নাই, লক্ষ লক্ষ জনতা আল্লাহ আমার সামনে হাজির করে দিয়েছে। প্রত্যেকটা মানুষ ভিন দেশের মানুষ এমন কান্দা কানছে। আমি যখন বিমানে উঠবো গুয়াহাটি দিকে, বিমানবন্দরে কতগুলো যুবক কানতে কানতে আমার হাত ধরে ঝুলে পড়ছে। আজকেও তারা ভোগ দিতে দিতে পাগল হয়ে গেছে। হুজুর আবার গিরাপ এই কাম কামরুক্ষা, ওই থানাটা লাস্টের মাহফিলটা করছে কামরা কামরুক্ষা জেলা। ওই যে শোনে না আব্দুল কাদের জেলানির গারলির একটা গান, ওইখানে ওয়াজ করছে, এটা বুড়া কথা একবারে। কাম কামরুক্ষা ভারতে যেটা গুয়াহাটি, সেই জেলাটা কাম কামরুক্ষা, যেখানে জাদুবিদ্যা শিখায়, ওই জেলায় ছিল গতকাল, গত পরশু দিন আমার ওয়াজ রাত্রে। ওরা আমার সাড়ে চারশো কিলোমিটার রাস্তা গাড়ি দিয়ে গুয়াহাটি বিমানবন্দর যখন দিয়ে যায়, কানতে কানতে এক একটা ছেলে আমার হাত ধরে সুবা দিয়ে কয়, দাদা ভাই তোমার আবার কবে পামু, দাদা ভাই তোমার কবে পামু? কেন ওই দেশের আদরের ভাষা দাদা ভাই, দাদা ভাই তোমার কবে পামু? আমি বললাম দোয়া করিস আবার পাবি। এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, এটা আমার মায়ের দোয়া। শুধু আপনাদের দুটো পাও ধরবো যুবক, আমি যদি আমার বাবার কাছ থেকে দোয়া নিয়ে আল্লাহ আমার এত কিছু দিতে পারে, আমি শুধু তোমারে বলবো তোমারে ধনী বানাই দিয়ে যাবো আজকে, তোমারে ধনী, তুমি কোটি কোটি টাকার মালিক হবে, আমি জিহাদি বললাম। আমি যদি আমার বাবার কাছ থেকে তিনশো টাকা নিয়ে পদ্মা ফেরি পার হইয়া আজকে আমি কোটি কোটি টাকা দিয়ে মসজিদ মাদ্রাসায় বানাইতে পারি, আর বাকিগুলা বাদ দিলাম, কোটি কোটি টাকা দিয়ে যদি মাদ্রাসা মসজিদ বানাইতে পারি আমার আব্বার দোয়া, আমার মায়ের দোয়ায়, তুমিও তোমার বাবার দোয়াকে সাথে নিয়ে চলবা, তুমি একদিন কোটি কোটি টাকা দিয়ে দুনিয়া আখেরাতও বানাই যেতে পারবা। শুধু আমি তোমাদের দুটা পাও ধরবো। এখানে কোন যুবক আছো, ওই যুবকগুলোর আমি চাই, তোর পাও দুটা ধরছি, তোর বাপ যদি এই মাঠে থাকে, যেহেতু আমার আব্বাই মাঠের মধ্যে আছে, আমি ধনী হইতে চাই, আমি কোটি কোটি টাকার মালিক হইতে চাই, আমি হজ করতে চাই, আমি আমার বাবা মাকে নিয়ে হজ করতে চাই, আমি বিদেশ যাইতে চাই, আমি দোকানের মালিক হইতে চাই, বাড়ির মালিক হইতে চাই, ওই বন্ধুরে বলবো তিরিশটা সেকেন্ডে কার বাবাই মাঠে আছে দাঁড়াও তো, কার বাবাই মাঠে আছে দাঁড়াও, হুজুর আমার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, তুমি শুরুর থেকে কাঁদছো দাঁড়াও দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে? এই যুবক তোমার বাবাই মাঠে নাই? এই মুজাফফর ঘোষ না কি জায়গার নাম কি? মুজাফফরপুর। এই আর কেউ নাই? কার বাবাই মাঠে নাই? এই গ্রামের যুবক তোর বাবাই মাঠে নাই? এই মাদারীপুরের যুবক তোর বাপ নাই? তুই কোটিপতি হইতে চাস না, জান্নাতে যেতে চাস না? আমি বানাই দিয়ে যাবো আজকে ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো মুক্তি নেই আমার এই ফতোয়া।